Hello everyone, welcome back to my channel. আমরা যাচ্ছি হলো বিয়ে বাড়িতে।
রে মনার ব্যাগে
ভাগনা আমি, দিদি, আমার স্ত্রী, এই যে সবাই রেডি হয়ে গেছে যাওয়ার জন্য। কি মামু, বিয়ে বাড়ি যাবা?
স্ত্রী কি জামা কাপড় প্রেস করবে?
ইয়েস, ইয়ামাহা।
জামা কাপড় প্রেস করে দিতে দিছি।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, বাই বাই।
কি খাচ্ছ ভাগনু?
চুইংগাম
কিসের? বেগুনের?
না, ব্ল্যাকবেরি।
ব্ল্যাকবেরির। আর হচ্ছে কাপড় ঘরে শুকাতে দেওয়া হয়েছে, কারণ সব চারিদিকে বৃষ্টি, ভেজা ভেজা, সবার বাড়ির একই হাল। গরম হয়েছে অনেক না?
মা বাবার সাদা হয়ে গেছে,
তাড়াতাড়ি বানাও। জল খাচ্ছ?
ফটাফট খায় নিচ্ছে, না কিছু কয় না। না
দুধ বিস্কুট।
দিচ্ছি যে একদম হাতে তাকু করি আর খায়াও নিচ্ছে।
খুলে দিবা।
হ্যাঁ, হাঁচি দিল দাদা, তাই ভয় পেয়ে গেলা?
হুম
হ্যাঁ, ভয় পাদরা। থাকো, আমরা বিয়ে বাড়ি থেকে আসি, তুমি থাকো,
আরো কয়, আরো যখন বুঝবে না তখন কোষ
তখন নিয়ে যাবো। না রে না রে হিরো, তোমার দাড়ি হয়ে গেছে, দাড়ি।
নিয়ে যাবার লাগবার নাই, আমি নিজেই যাইতে পারবো, আমি নিজেই।
তাড়াতাড়ি খাও, হয়েছে, মুখ দো, জলটা খাও তো দি,
জলটা খাও তো, জলটা খাও তো। আমারে বাবা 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 মামা মামা পাপা পাপা।
খাও খাও, আমরা তাড়াতাড়ি যাবো, তাড়াতাড়ি আসবো।
দেখি বাবা, মুখটা মুছে দি।
ওই যে মুখ মুছে দিচ্ছে মা, নে
সরো একটু, সরো সরো।
যে ভদ্র ছেলের মতন খাই আজকে জানে মা বাপের দেরি হয়ে যাবে, খায় নেই না সাজি গুজে সাজা, তারপরে করছে কি নিজেরা তো সাচ্চা মুক্ত নিয়ে যাবে, তাহলে খাওয়া লাগবে না, বাইরে যাবে।
সুন্দর। হ্যাঁ, জল খাও, জল খাও, আর একটু খাও। খাও না, আর একটু খাও।
আগাচ্ছে মা, আগাচ্ছে কি ঝামেলা করলে হবে না, আমাকে তো নিয়ে যাবে।
থাক, দাও দিদা খাওয়াবে।
ঠিক আছে, আসো।
না থাক, নিবো না।
ওই একটু জল খাওয়াই একটু পরে।
Tata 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 tata
মামা বাড়িতে রেখে যাবা,
Bye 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 bye,
tata tata দেখ টাটা টাটা।
মামা বাড়িতে রাখা। টাটা বাবা, টাটা।
চল চল, আর টাটা দিবা লাগবে না, যে দুটো তখন ভালো হবে। টাটা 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 টাটা।
থাকো, বাই বাই। হ্যাঁ, আমরা আসতেছি তাড়াতাড়ি, দাদুর সাথে খেলো। চলো, সাঁতার নিবা না? হ্যাঁ,
আগে শনিবার রথতলা
জানি না।
বাবা টাটা, বাই বাই, আমরা আসি।
চলো সবাই, চলো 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 চলো।
Tata tata tata.
ছাতা নিয়ে চললাম।
বাড়ি আমরা বাড়ি আসে গেলাম, আমরা চলে আসলাম, তাও ঘুমানো হলো না। হ্যাঁ ঘুমা তাড়াতাড়ি।